Welcome to my YouTube channel Mita mani lifestyle। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি শ্বশুরবাড়ির থেকে এখন বাপের বাড়ি যাচ্ছি। আমার দিদির মেয়ে আমার দিদা এসেছিলো আমাকে নিতে। তো আমি বাড়িতে ব্যাগটা রেখেই চলো সর্ষে ভুঁইয়ে চলে এসেছি, কেননা আমি সর্ষে ফুল ভীষণই ভালোবাসি। আর আগের বছর তো এসেছিলাম, আর এবছর এসে আমার আরও ভীষণ ভালো লাগছে। আর আমি যেই কালারের সর্ষে ফুল সেই কালারে একটা শাড়ি পরে এসেছি, যাতে আমি ভিডিও করব তাই। তো দেখতেই পাচ্ছ আমাদের এই বাগানটা কিন্তু ভীষণই বড় একটা আম বাগান, আর তার সাইডেই আছে কলা বাগান, তারপরে আছে সর্ষে। তার ভেতরে সর্ষে ফুলে কিন্তু ভীষণভাবে মানে সৌন্দর্যটা বেড়ে গেছে, এত সর্ষে ফুল লাগিয়েছে। আমার দিদির মেয়ে তো দেখো সর্ষে বাগানের দিকে হাঁটা শুরু করে দিয়েছে, কেননা ওদের তো টাউন এলাকায় বাড়ি, তাও ওদের ওখানে মাঠঘাট নেই বলে ওরও ভীষণ ভালো লেগেছে। ও বলছে চল মাসি তাড়াতাড়ি সর্ষে বাগানে। তো আমি আর ও চলে আসলাম। দেখো সর্ষে বাগানটা কিন্তু দারুণ লাগছিল, আর আমি কিন্তু সর্ষে ফুলের ভেতরে ঢুকেও পড়েছি। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো। একটা সর্ষে ফুল তুলে আমি কিন্তু কানেও গুঁজে নিলাম। তো আমার দিদির মেয়ে দেখো আমাদের গাছে কিন্তু অনেক গোলাপ ফুটেছিল, ও গোলাপ নিয়ে এসেছে। আর এখানে দুটো ফুল। তো গাইস দেখো এখানে কলা পেকেছে। আগের বছর কলা চুরি করতে গিয়ে কিন্তু ধরা পড়ে গেছিলাম, এবছর আমি যাচ্ছি কলার দিকে আগাতে আগাতে। তো দেখো খুব সুন্দর কলাগুলো পেকে গেছে। এখন আশেপাশে দেখি কেউ আছে কিনা। আশেপাশে চেনাশোনা ভাই আর বোন আছে। আরে দেখো আমাদের লোক, এগুলো আমাদের টিমের লোক। আর দেখি দূরে কেউ আছে কিনা। দূরে আর কাউকে দেখতে পাচ্ছি না, চেনাশোনা লোকজনই আছে। তো চলো চুরি করা যাক। হাত কাঁপছে। আমি খাওয়ার জিনিসই তো খাই। হ্যাঁ গাইস দেখো কলা চুরি করেছি। কয়টা নেবো? তিনজনে তিনটে নিয়ে পালাই, বিকালে এসে আবার খাবো। পালাই পালাই। হায় হায়, আমার চটিতে কাদা লেগে। এ দেখো গাইস কলা, আমার হাত, আমার হাত কই? এই দেখো, এই দেখো কলা চুরি করেছি। গাইস কলা চুরি করেছি, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। না মামি কলা খাও, কলা খাও। পড়ে গেল, পড়ে গেল কলা।
আমাকে আমাকে ছবি তুলতিস নাকি?
এত চুরি করা কলা, এই আর দা কলা এটা খা।
হবে না, হবে
ফুল এত কষ্ট।
হবে
ফাইনালি কিন্তু কলা চুরি হয়ে গেছে, তিনটে চুরি করেছি।
হবে না, হবে
এখন আমরা খাবো আর এখান থেকে ফেলে দিয়ে চলে যাবো।
হবে না, হবে হবে না, হবে হবে না, হবে হবে না।
আরে দেখো হবে হবে না করছে, বলছে কলা খাবে না, জানি না। চলো আমার মামি কিন্তু কলা খাওয়া শুরু করে দিয়েছে।
আমি কলা ফলা খাই না, কলা আমার ভাসুর আমার মা বলে।
একটু পকেটে লুকানো একটা, এইটাই যেদিক দিয়ে খুশি চলো, অসুবিধা নেই, বাড়ি গেলেই হলো।
আমার দেখো চোদ্দটা পৌঁছতে পারলেই হলো।
তো টাটা।